ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, রোমান হত্যার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই,
রোমান হত্যার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
রোমান হত্যার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
মানবতার বাণী আজকে ভুলুণ্ঠিত পায়ে পিষ্ট করেছে। এই ফ্যাসিস্ট ওসি আওয়ামী লীগের দোসর ছিল, সে কিভাবে আজ পর্যন্ত ভেদরগঞ্জ থানায় বহাল তবিয়তে সে চাকরি করতেছে এবং সে যেখানে টাকা পয়সা ছাড়া কিছু বোঝে না। এই রুমন হত্যা, রুমনকে হামলা সাত মিনিটের মাথায় রুমন হত্যা মৃত্যুবরণ করেছে, হাসপাতালে নেওয়ার পথে সে মৃত্যুবরণ করেছে। এইরা সরাসরি হত্যা, এই হত্যাকে সে ম্যানিপুলেট করে তিনশো চারের কোন ধারা কি জন্য করেছে এই ওসির কাছে এবং আমার এই শরীয়তপুরের প্রশাসন, ডিসি সাহেব আছেন, এসপি সাহেব আছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন। আমি
আজকে আমরা ভেদর থেকে এখানে সবাই সমাবেত হয়েছি শুধু একটা কারণ, আমরা এসেছি এই যে আসামি ছিল সে আসামির জামিনে মুক্তি হয়েছে, এটা আমাদের কাম্য ছিল না। একজন নিষ্পাপ মানুষ, ভালো মানুষকে হত্যা করেছে, জঘন্য হত্যা করেছে। আমরা সকলে এর তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে আমরা বিচার দাবি করছি। গত ত্রিশ তিন দুই হাজার পঁচিশ ইং তারিখে লুৎফর রহমান রোমানকে নৃশংসভাবে হত্যা করে করা হয়েছিল। যে সন্ত্রাসীরা হত্যা করেছে তাদের নামে ভেদরগঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হয়েছিল এবং তিনশো দুই ধারার মামলা হওয়ার কথা ছিল, যেহেতু একটি হত্যাকাণ্ড আমাদের দৃষ্টিতে আমাদের কাছে মনে হয়েছে এবং সিসি ক্যামেরার ফুটেজ আছে। কিন্তু এই ভেদরগঞ্জ থানার ওসি এই সন্ত্রাসীদের সাথে যোগসাজশ করে তাদের দ্বারা বায়াস হয়ে তাদের দ্বারা বায়াস হয়ে তিনশো দুই ধারার মামলাকে তিনশো চারের কয়ের দ্বারা অবৈধ জনিত কারণের মামলা দিয়ে তাদেরকে জামিনের সুব্যবস্থা করেছে, যাতে গ্রেপ্তারের পরপরই জামিন হয়ে যায়। আসলে এখানে আমরা আদালতের কোনো দোষ নাই, যেখানে ওসিরা জামিনযোগ্য ধারায় মামলা দিয়ে দেয় সেখানে আদালত জামিন দিতে বাধ্য থাকে। সেখানে আমরা এই ওসিদেরকে বলবো, এখনো চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই দোষর যারা রয়েছে, যে পুলিশ রয়েছে বিভিন্ন থানায় ওসি, এই ওসিদেরকে বলতে চাই, আপনারা এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই ধরনের কাজ আর করবেন না, অন্যায় কাজ, যেখানে ন্যায় বিচার নিশ্চিত করতে আমরা সর্বোচ্চ মরিয়া, সেখানে আপনাদের নামে বিভিন্ন অভিযোগ শুনতে পাওয়া যায়। এখনো বিভিন্ন
সাথী বন্ধুরা আমার, যেখানে দশ মিনিটের মধ্যে একটি লোক মারা গেল,
সেখানে ভারপ্রাপ্ত কর্মকর্তা ভেদরগঞ্জ থানা কিভাবে তিনশো চারের ক মামলা রুজু করেন, এটা আমার বোধগম্য নয়। এই নিয়ে রাত তিনটা পর্যন্ত আমরা ওসির সাথে অনেক বাকবিতণ্ডা করেছি। আমি ছিলাম সেখানে, বিএম মোস্তফা সাহেব ছিল সেখানে, আশরাফ আলী সাহেব ছিল। আমরা বাকবিতণ্ডা করেছি এবং পোস্টমর্টমের পরের দিন এই মামলা রুজু হয়। পোস্টমর্টম রিপোর্টটাকে আমরা দিয়েছিলাম যে তিনি আঘাতজনিত কারণে, প্রাথমিক পোস্টমর্টমে এসেছে, আঘাতজনিত কারণেই তার মৃত্যুবরণ হয়েছে। সাথী বন্ধুরা আমার।